বেশ Tech Dipto ইউটিউব চ্যানেল আপনার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওটার ব্যানার চেঞ্জ করবেন। আপনারা হয়তো বা অনেকে জানেন না, আবার হয়তো বা অনেকে জানেন। যারা জানেন না তারা কিন্তু দেখে নিন, এক মিনিটে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ব্যানারটা চেঞ্জ করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করে যাই।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
তো তার জন্য দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ইউটিউবে চলে আসবো। আসার পর এখানে আমাদের যে আপনারা যে আইডিটার কভার ফটো বা ব্যানার চেঞ্জ করতে চান ওটা এখানে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এটা চেঞ্জ করবো, তো আমি এটা এই যে দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটা ওপেন করে নিচ্ছি। করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কলমের একটা আইকন আছে, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের সামনে অসংখ্য এরকম একটা সেটিং চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে থেকে কিন্তু আপনারা ইউটিউবের সমস্ত কিছু দেখতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানারের উপর দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরার একটা আইকন আছে, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এখান থেকে আপনাদের ফ্রম গ্যালারিতে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে গ্যালারিতে গিয়ে কিন্তু আপনারা আপনাদের সরাসরি গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যে ব্যানারটা দিয়েছেন ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার যে ব্যানারটা দিব এটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে জুমটা কমিয়ে নেবেন। কমার পর দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে সাইজটা সিলেক্ট করে এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। করার সাথে সাথে কিন্তু আপনাদের যে ব্যানারটা আছে ওটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের ব্যানারটা চেঞ্জ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।